আপনাদের এই হোটেলে থাকার সময় শেষ হয়ে গেছে। আগামীকাল দুপুর বারোটার আগেই হোটেল থেকে বের হয়ে যাবেন।
আমরা আরো একদিন এই হোটেলে থাকতে চাই, আপনি আমাদের জন্য একটা রুম বুক করে দেন।
না ম্যাডাম, এটা হবে না, আমাদের এইখানে এই নিয়ম, এর জন্য আমাদেরকে মাফ করবেন।
সেইখানের হোটেল অথরিটির কাছে কোনো পারমিশন ছিল না যে তারা তাদের কাস্টমারকে আরেকদিন থাকার জন্য পারমিশন দিতে পারবে। একদিন নয়, এক ঘন্টার জন্য তারা সময় দিতে পারবে না।
আমরা আরো একদিনের জন্য এখানে থাকতে পারবো না। আমি কি এটাই শুনলাম? তোমাদের এই হোটেলের মধ্যে কি আর কোনো রুম ফাঁকা নাই? আমরা আর একদিন কেন থাকতে পারবো না?
আমাকে মাফ করবেন ম্যাডাম, আমি কোনো টাইম বাড়াতে পারবো না। কিন্তু আপনারা যদি আরো টাইম বাড়াতে চান তাহলে আমাদেরকে প্রিমিস স্যার ও রাধিকা ম্যামকে ডাকতে হবে। যদি তারা বলে আরেকদিন বাড়ায় দিতে তাহলে আমরা সেটা করতে পারবো। এই হোটেলের এটাই নিয়ম, এর বাইরে আমাদের কোনো ক্ষমতা নাই।
কি আমাদের এই হোটেলে থাকার জন্য প্রিমিসে ডাকতে হইব?
জ্যোতির মা কোনোভাবেই প্রিমিসের সামনে মাথা ঝুঁকাতে চায় না। এই হোটেলের নিয়মগুলো তার কাছে অনেক আজব লাগছিল। তার মনে হচ্ছিল এই হোটেল খুব শীঘ্রই একবারে বন্ধ হয়ে যাবে। এরকম জায়গায় কেউ থাকতে পছন্দ করবে না।
ঠিক আছে, আমরা একদম দুপুর বারোটার আগে এই হোটেল থেকে বের হয়ে যাব।
আসলে ঢাকা শহরে হোটেলের অভাব নেই, তাই সে ভাবছে খুব সহজেই কোনো হোটেলে উঠতে পারবে। তাদের কথা চলাকালীন সেই সময় এখানে হাজির হয় রাধিকার মা।
আচ্ছা, তোমরা কি খাবার খাইতে যাইতেছো?
হ্যাঁ, আজকে তোমাদের সাথে খাবো। বাইরের খাবার খাইতে খাইতে একদম পেট খারাপ হয়ে যাচ্ছে, এর জন্য আজকে তোমাদের সাথে খাবার খাওয়ার চিন্তা করতেছি।
এটা বলার পর জ্যোতির মা রাধিকার মায়ের সাথে সেই খাবার খাওয়ার রুমে চলে যায়। সেই জায়গা অনেক সুন্দর ছিল। সেইখানে আসার পর তারা বুঝতে পারে রাধিকার মা কেন প্রতিদিন এইখানে খাবার খায়। এইখানে সব খাবার ফ্রি, যার যেটা মনে চায় সেটাই খেতে পারে এবং তারা খাবার খাওয়া শুরু করে দেয়।
আরে ভাই, আমি তো ভাবতেই পারি না এই জায়গার খাবার এত টেস্ট হইব।
জ্যোতি ও তার মা মনে মনে ভাবছে এত রকম সুস্বাদু খাবার এর আগে তারা কখনো খায়নি। আজকে তারা আলবাহারে যেই খাবার খেয়ে এসেছে তার চেয়েও অনেক সুস্বাদু ছিল এই খাবার। তবে তাদের কষ্ট হচ্ছিল এটা ভেবে যে আগে তারা কেন এইখানে খাবার খেতে আসলো না। তারপরও তারা নিজেদেরকে বোঝানোর জন্য বলে।
এইখানের চেয়ে আলবাহারের খাবার অনেক বেশি মজার, ওইখানের খাবার সব বিদেশ থেকে আসে।
এরপর তারা খাবার খায় এবং জ্যোতি ও তার মা সেখান থেকে বের হয়ে আসে। জ্যোতি ও তার মা লক্ষ্য করে কিছু লোক ট্রাকে করে মাল নামাচ্ছে। ওই দিন তারা যেই ট্রাক আলবাহার রেস্টুরেন্টের সামনে দেখেছিল, আজকে সেটা তাদের হোটেলের সামনে দেখছে।
আচ্ছা, এগুলা সব কোথা থেকে আসতেছে?
এইখানে সমস্ত মাল বিভিন্ন দেশ থেকে আসতেছে। এইখানে কিছু খাবার ইন্ডিয়া থেকে, কিছু খাবার পাকিস্তান থেকে, আবার কিছু খাবার থাইল্যান্ড থেকে আসতেছে। এগুলা বাই ইয়ারে আসতেছে। আপনারা চিন্তা করেন না, আপনাদের জন্য টাটকা ও ভালো খাবারই আমরা নিয়ে আসি।
আচ্ছা, আপনি কি আমাকে বিলগুলা দেখাইতে পারবেন? এই খাবারগুলা কখন কোথা থেকে আসতেছে?
এই কথা শুনে হোটেল বয় আর দেরি না করে সেই বিল জ্যোতির মায়ের হাতে দিয়ে দেয়। সেইখানে খাবারের ব্যাপারে সমস্ত ডিটেলস লেখা ছিল।
আচ্ছা, আপনাদের কি আমাদের উপর বিশ্বাস নাই? আমরা আপনাদের যেই খাবার এই হোটেলের ভিতর খেতে দেই সেটা ঢাকা শহরে কোথাও সাপ্লাই দিই না। এটা মাত্র এক ঘন্টা আগেই বাইরে থেকে আসছে। এর চেয়ে ভালো খাবার আপনারা বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা বুঝলাম, তাহলে বাকি খাবার কই যাবে?
বাকি খাবার আলবাহার রেস্টুরেন্টে যাবে, তবে সমস্ত ভালো খাবার তো এই হোটেলের গেস্টদের জন্য দেওয়া হয়।
তবে আলবাহারে মোটামুটি ভালো খাবার যায়, তাদের ওইখান থেকে পরে ঢাকার অন্যান্য রেস্টুরেন্টগুলায় পৌঁছায়।
যখনই জ্যোতি আর তার মা এই কথা শুনে তাদের মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ে। তারা আলবাহারে গিয়ে যেই খাবার খায় সেই খাবার নাকি এই হোটেল থেকে যায়। হোটেল বয়ের এমন কথা শুনে তার মাথা ঘোরা শুরু করে এবং সে অজ্ঞান হয়ে পড়ে। এরপর রাধিকার মা তার মুখে চোখে পানি ঢেলে তাকে ঠিক করে। জ্যোতির মা উঠেই সেই হোটেল বয়কে আবারও জিজ্ঞেস করে।
আচ্ছা ভাই, সত্যি কি এই খাবারগুলো যে বাঁচছে এইগুলো আলবাহারের রেস্টুরেন্টে যাইবো?
হ্যাঁ ম্যাডাম, আপনি একদম ঠিক ধরেছেন, এগুলা এখন আলবাহারে যাবে।
হোটেল বয়ের এই কথা শুনে জ্যোতি ও তার মায়ের কষ্টে জীবনটা বেদনাময় হয়ে যায়। তারা যেই খাবার এত দাম দিয়ে কিনে খেয়েছিল সেইটা নাকি তাদের জন্য স্পেশালভাবে ফ্রি রাখা হয়েছিল এখানে।
আচ্ছা আপা, আপনি কি ঠিক আছেন এখন?
ছাড়ো, তোমার আমাকে নিয়ে চিন্তা করা লাগবে না।
জ্যোতির মায়ের এখন এইটা ভেবে খারাপ লাগছিল, রাধিকার মা এত সুস্বাদু টেস্টি খাবার এখানে ফ্রিতে খাচ্ছিল, তাদের আজকে আফসোসের কোনো শেষ নেই। এরপর তারা হোটেলের গার্ডেনের সামনে বসে আড্ডা দিতে থাকে। কিন্তু জ্যোতির মা একটা জিনিস নিয়ে বুঝতে পারছিল না, এইরকম হোটেলের মধ্যে এত দামি খাবার কিভাবে আসলো। এরপর তারা সেইখানে লক্ষ্য করে একজন লোককে ভিড় করে অনেকগুলো সাংবাদিক দাঁড়িয়ে আছে। সেই লোকটি আর কেউ না, সে ছিল এই হোটেলের মালিক।
আমরা এই হোটেল বানিয়েছি শুধুমাত্র ভিআইপি গেস্টদের জন্য। আমাদের এই হোটেল বেশিরভাগ গেস্ট দেশের বাইরের বিভিন্ন বড় কোম্পানির ম্যানেজার ও রাজনীতিবিদরা আসে। আমাদের এই হোটেল আমরা সাধারণ কোনো গেস্টদের জন্য দেই না।
জ্যোতির মা ও জ্যোতি এটা শুনে তাদের মাথার একদম হুঁশ উড়ে যায়। তারা চিন্তাও করতে পারছে না এই হোটেল আসলে কেমন জায়গা, সেখানে সব বড় লোকেরা আসে। এইবার জ্যোতির মা হোটেলের কাহিনী বুঝতে পেরেছিল কেন তাদেরকে আরও একদিন এই হোটেলে থাকার পারমিশন দিল না, এত সুস্বাদু ও স্পেশাল খাবার এইখানে তারা কেন দিচ্ছে।
বাইরে ভাই, কাহিনী দেখছো, আমার তো সব মাথার উপর দিয়ে যাইতাছে।
এরপর জ্যোতির মা তার ফোন বের করে এবং সেই হোটেলের নাম সার্চ করে খোঁজা শুরু করে দেয়। তারপর সে দেখতে পায় এই হোটেল আসলে ভিআইপিদের জন্য এবং এই হোটেল বাংলাদেশের টপ টেনের মধ্যে একটি হোটেল। এমনকি টাকা থাকলেও এই হোটেলে রুম পাওয়া যায় না। এইগুলা জ্যোতির মা ভেবে সরাসরি রাধিকার মায়ের কাছে প্রশ্ন করা শুরু করে।
আচ্ছা, তুমিও কি কালকে এই হোটেল ছেড়ে চলে যাবে?
না, আমি এখানে আরো কিছুদিন থাকবো। প্রিমিস আমার জন্য আরো কিছুদিন এইখানে থাকার ব্যবস্থা করে দিয়েছে, এর জন্য এখানে আরো কিছুদিন থাকতে পারবো।
আচ্ছা আপা, আপনি এক কাজ করেন না, আপনার মেয়ের হবু জামাইয়ের কাছে বলে আমাদের জন্য আরো কিছুদিন এখানে থাকার ব্যবস্থা করে দেন। আমরাও আপনার সাথে আর কিছুদিন এখানে থাকতে চাই।
জ্যোতির মায়ের মুখের ভাষা যেন মিনিটেই পরিবর্তন হয়ে গেল। মনে হচ্ছে রাধিকার মায়ের মতো করে কথা বলছে। এক মুহূর্তেই পল্টি নিয়ে ফেলল। জ্যোতির মা প্রিমিসের কাছে গিয়ে বলার মতো মুখ নেই, তাই সে কৌশলে রাধিকার মায়ের মাধ্যমে নিজের সুবিধা হাসিল করতে চাচ্ছে।
আপা, আপনি আপনার জামাইয়ের একটা ফোন দেন, আমরা একসাথে থাকলে অনেক ভালো লাগবে। একা একা কি করবেন?
আর এমনিতেও আমরা কিন্তু আপনার প্লেনের টিকিট ও এইখান পর্যন্ত নিয়ে আসতে সাহায্য করছিলাম, এখন আপনিও আমাদেরকে এইখানে থাকার জন্য ব্যবস্থা করে দেন।
আরে আম্মু, কি বলতেছো? সাহায্য করছি মানে? আমরা তো আরো সাহায্য করুম। এইখান থেকে যখন আমরা গ্রামে ফিরবো তখনও যেই বিমানের টিকিটের টাকা লাগবে সেটাও আমরা আন্টিকে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি এই ব্যাপারে প্রিমিসের সাথে কথা বলতেছি।
রাধিকার আম্মু সাথে সাথে কল করার জন্য রাজি হয়ে যায়। আসলে তার মনে কোনো অহংকার ও হিংসা নেই। এরপর সে তার ফোন বের করে সরাসরি জ্যোতি ও তার মায়ের জন্য একটা রুম বুক করার কথা বলে। রাধিকা তার মাকে প্রিমিসের সম্বন্ধে আগেই অনেক কিছু বলেছিল, কিন্তু তার মা বুঝতে পারেনি প্রিমিস এত বড় কোনো মানুষ হতে পারে। এরপর প্রিমিস রাধিকার মায়ের কথা ফেলতে না পেরে জ্যোতি ও তার মায়ের জন্য রুমের ব্যবস্থার কথা বলে দেয়।
আপা, আপনাদের জন্য রুমের ব্যবস্থা হয়ে গেছে, আপনারা কয়েকদিন এখানে থাকতে পারবেন।
ঠিক আছে আপা, thank you so much.
এরপর জ্যোতি ও তার মা সেই হোটেল ঘুরে ঘুরে অনেক ছবি ও ভিডিও বানানো শুরু করে, যাতে তার গ্রামে গিয়ে মানুষকে দেখাতে পারে এবং ভাব নিতে পারে। আসলে বেশিরভাগ সময় তারা মা মেয়ে চাপাবাজি দিয়েই তাদের কাজ চালিয়ে দেয়। এরপর তারা সেই হোটেল রুমে প্রবেশ করে এবং মা ও মেয়ে মিলে হোটেল নিয়ে ডিসকাস করা শুরু করে।
আমি তো কল্পনাও করি নাই প্রিমিসের মতো একটা ভিখারি ছেলে এত দামি জায়গায় আমাদের জন্য বুক করবে। আমি তো ভাবছিলাম রাধিকা যেমন গরিব, ও তেমন একটা গরিবের বাচ্চারে পাইছে।
আরে আম্মু, আমিও তো তাই ভাবছিলাম। এই হোটেলে এক রাতের জন্য তিরিশ হাজার টাকা বিল আসে। আমি তো দেখে এখন পুরাই অবাক। আর এত দাম দিয়ে হোটেল বুক করার মতো সামর্থ্য আমাদের নাই। আর যদি থাকতো তাইলেও আমরা এই হোটেল বুক করতে পারতাম না।
আমার এইবার সব ক্লিয়ার হচ্ছে। তোমার মনে আছে ওই দিন আলবার রেস্টুরেন্টের ম্যানেজার আমাদের সাথে কত ভালো ব্যবহার করছিল, আমাদের স্পেশাল রুম, স্পেশাল খাবার ফ্রিতে করে দিছিল। আমাদের তো মনে হয়েছিল এগুলা সব আকাশের জন্য করছে, কিন্তু আজকে আমরা আকাশে নিয়ে গেছিলাম, ম্যানেজার আমাদেরকে দেখে টাকা তো নিছে, তার সাথে পুলিশের হুমকিও দিছিল। এখানে ক্লিয়ার, এগুলা সব প্রিমিসের জন্য আমরা পাইছি।
কিন্তু ওর কাছে যদি এত টাকা পাওয়ার থাকে তাইলে এগুলা ও লুকায় রাখে কেন?
প্রিমিসের আসল পরিচয় কি তাহলে সবার সামনে চলে আসছে? সত্যিই কি প্রিমিস এবার সামনে আসবে?
তা জানতে চাইলে অবশ্যই গাইস নেক্সট পার্টের জন্য ওয়েট করতে হবে।